আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ঘোষণা করেন, সমস্ত পুরুষদেরকে আমি মহিলাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি, সমস্ত মহিলাদের উপর আমি আল্লাহ তাআলা একজন পুরুষকে তার কর্তৃত্ব দান করেছি। তফসিরে ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এই সিদ্ধান্তের পর আল্লাহ তাআলা একজন পুরুষের শ্রেষ্ঠত্ব কর্তৃত্ব বুঝাইলেন দুইটা দিক থেকে। কেননা একজন পুরুষ তার স্ত্রীর উপরে পুরা ভরণ পোষণ করে, অতএব কর্তৃত্ব যে ভরণ পোষণ করবে তারই হবে, যে ভরণ পোষণ করবে কর্তৃত্ব তারই হবে। তাই আল্লাহ তাআলা পুরুষের কর্তৃত্ব মহিলাদের উপরে, এটা কোরআনে কারিমে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা নাযিল করলেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। দ্বিতীয় আরেকটি কারণ হলো যে শুধু ভরণ পোষণ করে তাই না, বরং একজন পুরুষ তার স্ত্রীকে সম্ভোগ করার জন্য, তার স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দেওয়ার জন্য, একজন স্বামী তার স্ত্রীকে তার পাশে রাখার জন্য যে শরায়েত রয়েছে তার মধ্যে এক নম্বর শরায়েত হলো যে স্বামী কর্তৃক বিবাহের মধ্যে যে মহারণা ধার্য করা হয়, এই মহারণা নগদ পরিশোধ করা ওয়াজিব। মনে মনে খারাপ বলতেছেন, যে পুরুষ তার স্ত্রীর মহারণা না দিয়ে মারা যায় সে কাপুরুষ হয়ে মারা যায়। আমাদের সমাজ ব্যবস্থা ইহুদি নাসারা কর্তৃক কৃষ্টি কালচারের সমাজ ব্যবস্থা হওয়ার কারণে প্রতিযোগিতা লাগে, কার কত মহারণা বেশি বাঁধা যায়, যার যত মহারণা বেশি হবে সেই বেশি দামি মনে করে। মূলত তা না, ইসলামে কত সুন্দর ব্যবস্থা। কারো যদি মোহর ছাড়াও বিবাহ হয়, শরীয়ত তার মোহর দিয়েছে, তার ফুফুর, ওই মেয়ের ফুফুর যেরকম মহারণা, স্বয়ংক্রিয়ভাবে মেমোরান্ডাম বাই ল অতটুকু মহারণা তার হবেই হবে। সুবহানাল্লাহ, এটা তার পাওনা, প্রাপ্য। এই জন্য বিবাহের রাত্রে বাসর ঘরে যে মাপ চাইবে, মাপ চাওয়া জায়েজ নাই। যদি সে মাপও করে দেয়, এটা মাপও হবে না। ফেকার মাসালা হলো তাৎক্ষণিক সে তার স্বামীর সন্তুষ্টিকল্পে, তার স্বামীর মনতুষ্টির জন্য যদি মহারণা মাপ চায়, 2 4 5 টাকা 10 টাকা 100 টাকা দিয়ে হয়তো স্ত্রী মাপ করে দিল, এই মাপটা মাপ হবে না। কেন মাপ হবে না? কয় স্ত্রীকে যখন তালাক দিবে তারপরে বোঝা যাবে সে মোহর দাবি করে কি করে না। যদি করে তাহলে নিশ্চিত আপনার ওই আগের মাপ মাপ হয় নাই। আর এরকম কোনো ইতিহাস আছে, একটা জীবদ্দশায় যদি কারো তালাক হয়ে যায়, ওই স্ত্রী তার স্বামীকে মোহর মাফ করে দেয়? এরকম দেখছেন কোথাও? নাই। তাহলে বোঝা গেল প্রথম রাত্রে মাফ করছিল, সে মাপটা মাফ হয় নাই।